সালাম আলাইকুম গাইস, আমি আপনাদের সাথে আছি সৌদি আরব থেকে। আমরা সৌদি আরব তায়েফ থেকে যে দেখতেছেন সৌদি আরব আলহাদা রোড, এটা তায়েফের, কারণ এটা অনেক পাহাড়ি এলাকা একটা। কারণ এই রাস্তাটা শুধু পাহাড়ের চিকে অনেক নিচে নামতে হয়। মক্কা যাইতে হলে, জেদ্দা যাইতে হলে অনেক গভীর নিচে। দেখতেছেন কিভাবে গাড়িগুলা ঘুরে ঘুরে নামতেছে। অনেক এক সৌন্দর্য উপভোগ করার মতো এক জায়গা, সুদর্শনীয়। এটা সৌদি আরব তায়েফ আলহাদা অবস্থিত রোড। অনেক সৌন্দর্যতা উপভোগ করার জন্য, কারণ আমরা যাইতেছি জেদ্দা এই রোটে, কারণ যাবো এয়ারপোর্টে। যে দেখতেছেন অনেক একটা সুন্দর উপভোগ করার মতো রাস্তা। এখানে শুধু আঁকা বাঁকা রাস্তা, এই পাহাড়ের উপর দিয়া রাস্তা। আমরা নিচে নামতেছি উপর থেকে, কারণ এই রাস্তাটা নিচে নামতে প্রায় 35 মিনিট সময় লাগে শুধু এই পাহাড় থেকে নিচে নামার জন্য। যে গাড়ি দেখতেছেন নামতেছে, শুধু খালি ডাল ঘুরায় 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 একদম অনেক একটা সুন্দর জায়গা। সৌদি আরব তায়েফ যারা আছে অবশ্যই জানেন, কারণ তায়েফ আলহাদার এই পাহাড়ি রাস্তাগুলা, কারণ এটা হচ্ছে পাহাড়ি একটা রাস্তা, এতটা এক সৌন্দর্যতা, মানে যারা না দেখছেন না আছে তারা আসলেই বুঝবে না, কারণ এটা উপভোগের জায়গা এত সুন্দর। কারণ আল্লাহ দেখেন কত সুন্দর, কত কি সৃষ্টি করছে, কারণ কতটুকু উচ্চতার মধ্যে এই রাস্তাটা তৈরি হয়েছে। আপনারা এই রাস্তা সাইডে দেখতেছেন অনেক উপরে, কিন্তু এই রাস্তাটা পাহাড়, এই পাহাড় কেটে কেটে এই যে ওই যে দেখতেছেন উপরে রাস্তা, কিন্তু ওই দিক দিয়ে আমরা ঘুরে আসছি, এদিকে নিচে নামতেছি। কঠিন এক রাস্তা তায়েফ আলহাদা রোডে, অনেক সৌন্দর্যতা উপভোগ করার জন্য সুদর্শনীয়, কারণ আপনি একবার আসলে আপনার প্রাণ মন শীতল হয়ে যায়, কারণ এটা দেখার মতো একটা জায়গা। সৌদি আরব তায়েফ অবস্থিত, এত সুন্দর। তায়েফ যারা অবশ্যই সৌদি আরবে আসবেন, একবার হলেও ঘুরে দেখে যাবেন, দেখার মতো একটা জায়গা। জেদ্দা মক্কা যারা যায় এই রাস্তা দিয়া অবশ্যই সৌন্দর্য উপভোগ করার মতো, অনেক একটা সৌন্দর্য উপভোগ করার মতো জায়গা। কারণ এখানে অনেক জীবজন্তু আছে দেখার মতো।
কারণ আমরা জেদ্দা যাচ্ছি, এই জন্য আমরা এই সৌন্দর্যটা উপভোগ করতে পারতেছি। কারণ অবশ্যই সৌদি আরব তায়েফ যারা আছে সৌন্দর্যতা উপভোগ করার জন্য, জায়গাটাতে ঠান্ডা, একদম শীতল, গরম নাই, একদম ঠান্ডা শীতল হাওয়া ওই জায়গাতে। কারণ এই যে দেখতে চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়, এই পাহাড়ের উপর দিয়া এই রাস্তাটা সৌদি সরকার তৈরি করেছে। কারণ অনেক টাকা খরচ করে এই রাস্তাটা, কারণ পাহাড়ের উপর দিয়া পাহাড় কেটে, কারণ দেখতেছেন এই যে পাহাড়, এটা পাহাড় কেটে রাস্তাটা তৈরি করা হয়েছে। কারণ সৌন্দর্য উপভোগ করার মতো এক জায়গা, সুদর্শনীয় দেখার মতো সৌদি আরব তায়েফে আলহাদা রোড সবারই একটা সৌন্দর্যতা আকর্ষণীয় জায়গা। কারণ এই রাস্তা দেয়া শুধু এই রাস্তাটা আঁকা বাঁকা, যে গাড়ি দিয়ে যেভাবে দেখতেছেন শুধু আঁকা বাঁকা রাস্তা, সোজা নয় এই রাস্তা। কারণ এই পাহাড়ের রাস্তা সোজা নয়, কারণ এটা পাহাড় কেটে তৈরি করছে। এই যে দেখতেছেন গাড়িগুলা কিভাবে আঁকা বাঁকা রাস্তা, কারণ এটা বেকাতারা রাস্তা, পাহাড়ের উপর দিয়া তৈরি করা হয়েছে। এই যে দেখতেছেন শুধু ঘুরতেছে চতুর্দিকে গাড়ি, কারণ আঁকা বাঁকা রাস্তা। দেখতে থাকুন, সৌন্দর্য উপভোগ করুন। কারণ এই সৌদি আরব তায়েফের আলহাদা রোডের চিত্রগুলা আপনাদের জন্য তুলে ধরলাম সৌন্দর্য উপভোগ করার জন্য। কারণ সৌদি আরব যে মরুর দেশ, মরুভূমির দেশ, এটাই দেখার মতো একটা জায়গা। সকলেই একজন আর একজনকে শেয়ার করবেন দেখার জন্য, সৌন্দর্যতা উপভোগ করার জন্য। কারণ সৌদি আরবে শুধু পাথর আর পাহাড়, কারণ এটা হচ্ছে মরুর দেশ সৌদি আরব। কারণ মক্কা যাইতে এই রাস্তাটা, জেদ্দা যাইতে ওই রাস্তাটা, কারণ সৌন্দর্য উপভোগ করার জন্য পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা যারাই উপভোগ করতে চান অবশ্যই সৌদি আরব তায়েফ আলহাদা আসবেন, এখানে সৌন্দর্যতা উপভোগ করার জন্য, ঠান্ডা শীতল হাওয়া, কারণ নিজের মনে আনন্দ দেওয়ার জন্য অবশ্যই আসবেন, একবার হলেও ঘুরে যাবেন তায়েফে। কারণ বিভিন্ন জায়গার থেকে রিয়াদ, মক্কা, জেদ্দা, কারণ দাম্মাম, বিভিন্ন দূর দূরান্ত থেকে ওই জায়গাতে মানুষ আসে ঘোরার জন্য, কারণ এই পাহাড়ের সৌন্দর্যতা উপভোগ করার জন্য। কারণ সন্ধ্যা হলেই কুয়াশা নেমে আসে, আর একটা সৌন্দর্যতা বেড়ে যায়, কারণ সকল মানুষ ওই জায়গায় আসে। কারণ সৌদি আরবে তীব্র গরম যে সময় থাকে, এই জায়গায় তায়েফ আলহাদা, তায়েফে ঠান্ডা থাকে, গরম পাওয়া যায় না এই সময়টার মধ্যেও, কারণ ঠান্ডা শীতল হাওয়া। কারণ অনেক দূর দূরান্ত থেকে সৌদিরা, অনেক আজনবী, আমাদের অন্য অন্য দেশের মানুষগুলা সবাই ওই জায়গায় তায়েফে আসে, আল সাফা আসে, আলহাদা আসে, শুধু খালি ঘোরার জন্য, দেখার জন্য, সৌন্দর্যতা উপভোগ করার জন্য, ঘোরার জন্য।
কারণ তাদের এটা ঠান্ডা শীতল হাওয়া, এটা উপভোগ করার জন্য আপনি সৌদি আরব, রিয়াদ, দাম্মাম, অন্য অন্য যে কোনো জায়গায় যান, এখন একটা সময় শুধু গরম অন্য অন্য জায়গায়, কিন্তু তায়েফ ঠান্ডা, গরম নাই, ঠান্ডা ভরে গেছে। কারণ এই পাহাড়ে শুধু ঠান্ডা ঠান্ডা শীতল হাওয়া, এখানে প্রচুর পরিমাণ কুয়াশা পড়ে, সৌন্দর্য বেড়ে যায়। কারণ মনে হয় আসকানটা একবারে পাহাড়ের সাথে লেগে আছে, এরকম একটা সৌন্দর্যতা। কারণ সন্ধ্যা যখন ঘনিয়ে আসে সৌন্দর্যতা ফুটে ওঠে। অবশ্যই আসবেন আপনারা, তায়েফ আসলে দেখে যাবেন সৌদি আরবের আলহাদা রোডের সৌন্দর্যতা এবং কি উপভোগ করবেন। অবশ্যই আসবেন, সকলেই দেখতে থাকুন আপনারা।
এদিক দিয়ে বলে নবীজি হাঁটতে গেছে।
হ্যাঁ।
আপনারা শুনছেন?
হ্যাঁ হ্যাঁ, শুনছি।
আমি এক সৌদি মহিলার হলে মক্কা গেছি, পরে আসার সময় এদিক দিয়ে বলে নবীজি হাঁটতে গেছে। আমার জীবনে প্রথম শুনছি।
হ্যাঁ, আমরা শুনছি লাগাতেই ভাই।
এরা বিশ্বাস করে না এগুলো, এই যে বুড়ির বাড়ি।
না। না না, এইসব এরা তায়েফের মানুষ, এইসব কোনো গ্যারাজ নাই।
তায়েফের মানুষ না, কোনো সৌদিরা বিশ্বাস করে না, মাসরিরা বিশ্বাস করে না।
না।
এগুলা কোনো হাদিস কোরআনে নাই।
না।
আমরা বাংলাদেশে মনে করে না।
হ্যাঁ হ্যাঁ, বুড়ির বাড়ি এগুলা বাংলাদেশের মানুষ।
হ্যাঁ।
বাংলাদেশে হুজুররা চর্চা করে, এই দেশে এইসব নাই।
হ্যাঁ।
এই দেশে এগুলো নাই।
দেখেন, শুধু আজনবী দেখা যায়, কোনো সৌদি দেখা যায় না, শুধু দেখা যায় বাঙালি, পাকিস্তানি।
হুম।
বন্ধ করে দিব, এই যে আলী মসজিদ বন্ধ করে দিছে, বুড়ির বাড়িও বন্ধ করে দিব।
হুম।
পাকিস্তানিরা বেশি খারাপ, যায় জায়গা জায়গা বে জায়গায় যাইয়া সেজদা দিব, নামাজ পড়ব।
হ্যাঁ, পাকিস্তানিরা বেশি ঝামেলা করে।
মদিনা যায় রাসুলের রওজার দিকে ফিরে মনে যাচ্ছে না, এগুলা বেশি করে না।
পাকিস্তানিরা সবচেয়ে বেশি এগুলা করে, পাকিস্তানিরা বেশি মাজার বাজারে।
হ্যাঁ, হালিমাতুস সাদিয়ার বাড়ি আমি কোনো সময় যাই নাই, কাছাকাছি গেছি কিন্তু হ্যাঁ যাই নাই।
হুম।
পরে এই যে কয়েকজন বন্ধু বান্ধব বন্ধ করে দিব, পাকিস্তানিরা এই এনে নামাজি বিছিয়ে নামাজি বিছিয়ে এ নামাজি ইয়া করে।
সব জায়গায় যেখানে যান পাকিস্তানিরা।